আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন আমরা অত্যন্ত মহিমান্বিত একটি মাস, পিয়ারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ ওলাদতের মাস, নবীজির জন্মের মাস আমরা অতিবাহিত করছি। আজকে মাহে রবিউল আউয়ালের ষষ্ঠতম দিন। এই দিনে এসে আজকে আমরা পিয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। আপনারা জানেন আল্লাহ পাক আমাদেরকে মহিমান্বিত কোরআন শরীফ দান করেছেন। এই কোরআন শরীফের দুইটি উল্লেখযোগ্য সূরা রয়েছে, সূরাতুল আম্বিয়া এবং সূরা দহর। এই দুইটি সূরাতে দুইটি আয়াতে করিমা রয়েছে। আল্লাহ পাক সূরা আম্বিয়াতে ইরশাদ ফরমাচ্ছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়া জাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। এবং সূরা দহরে আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এই দুইটি আয়াতে করিমার তাফসীরের মধ্যে যুগের শ্রেষ্ঠতম উলামায়ে কেরামরা লিখেছেন, এই পৃথিবী একটি সময় অতিবাহিত করেছে যখন কিছুই বলতে কিছুই ছিল না, এক আল্লাহ, আল্লাহই আল্লাহ, শুধুমাত্র আল্লাহ ছিলেন। তখন সূর্য ছিল না, তারকা ছিল না, সিতারা ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, সাগর ছিল না, মহাসাগর ছিল না, খাল বিল, পর্বত, সোনা চান্দি, রাস্তাঘাট, কিছুই বলতে যখন কিছুই ছিল না, তখন একদিন আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন হল নবীজির একটা সুপরিচিত সুপ্রসিদ্ধ নাম। আল্লাহ পাক নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই শাশ্বত সত্য কোরআনের শপথ করে বলছি, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি আমার সমস্ত রসুলদের অন্যতম, আলা সিরাতিম মুস্তাকিম, বা আপনি সঠিক রাস্তার উপরে রয়েছেন। সম্মানিত সুধী, এই দুইটি আয়াতে করিম আমাদেরকে বলে দিচ্ছে যে আল্লাহ পাক এই সৃষ্টির সর্বপ্রথম আমাদের পিয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছিলেন এবং এই নূরকে সৃষ্টি করে আল্লাহ পাক অত্যন্ত সযত্নে একটি আলোর মধ্যে রেখেছিলেন। একটি সেকেন্ডের জন্য আল্লাহ পাক আমাদের নবীজির নূরকে অন্ধ নূর নূরকে অন্ধকারের মধ্যে রাখেন নাই। এবং যখন সমস্ত মানব জাতির রূহকে সৃষ্টি করলেন, সমস্ত দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের রূহকে সৃষ্টি করলেন, সবাইকে একত্রিত করে যখন আল্লাহ পাক ঘোষণা দিয়েছিলেন আলাস্তু বিরাব্বিকুম, তোমরা কি আমাকে রব হিসাবে মেনে নিলে? তখন সর্বপ্রথম আমাদের পিয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ বলেছিল, হ্যাঁ আপনাকে আমরা রব হিসাবে মেনে নিলাম। সবাই তখন বলল কালু বালা, আপনি আমাদের রব, হ্যাঁ আমার আপনি আমাদের রব। সম্মানিত সুধী, নবীজির শুভ ওলাদতের মাস, এই মাসে আমরা আমাদের ঘরে, আমাদের পাড়ায়, মহল্লায়, আমাদের মসজিদে এবং আমরা আলাদা সেমিনার করে নবীজির তারিফ প্রশংসার আলোচনা আমরা করব। কেন এটা করব? যখন আমরা একটা ফিতনার জমানায় এসে উপস্থিত হয়েছি, একদল কুচক্রী মহল রয়ে বেরি হয়েছে, তারা নবীজির এই রবিউল আউয়ালের মাসের তাৎপর্য মান নিতে চায় না, রবিউল আউয়ালের মাসের নবীজির জন্মের আলোচনা তারা মেনে নিতে চায় না, নবীজির মিলাদুন নবীর আলোচনাকে তারা মেনে নিতে চায় না। সুতরাং আমাদেরকে দেখিয়ে দিতে হবে, হ্যাঁ আমরা পিয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ উদযাপন করব, আমরা নবীজির আলোচনা করব, আমাদের নবীজির জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখবেন আপনার ইমানের নূর পয়দা হবে এবং আল্লাহ পাক সবাইকে নবীজির এশক মহব্বত দান করবেন। এবং আমরা আশা রাখি কাল কিয়ামতের ময়দান আল্লাহ পাক আমাদের নবীজির সুপারিশ আমাদের নসিব নসিব করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।